তো এইদিকে চান টান করে চলে এসেছিলাম পুজো করার জন্য, পুজো টুজো করে নিচ্ছি। আর তার সাথে সাথে তোমরাও একটু ঠাকুর প্রণাম করে নাও, তোমাদের যা মনের ইচ্ছা সেটা জানিয়ে নাও। প্রণাম টনাম করছি। আর পুজো করতে করতে হঠাৎ পিছনে ঘুরে দেখি এনারা এসে বসে আছেন ডালের, মানে দড়ির মধ্যে, ডালে বলছি, একজন গেটে আর একজন দড়িতে। তো এরা খেলা করছিল, আমিও এদের একটু ক্যামেরায় বন্দি করে নিলাম।
Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্লগ চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে একটা নতুন দিনে। আজকে শিবরাত্রি, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। শিবরাত্রি অনেক ভালো করে কাটাও। তো চলো প্রথম প্রথমে কাজ ফাজ সব সেরে নিই। ওইদিকে জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, এদিকে বিছানাপত্রটা গোছানোর আছে। তারপরে গিয়ে বাসন কোসনটা হয় আমি গুছোবো, নয় দিদি গুছিয়ে। এখানে সমস্ত বাসন কোসন রয়েছে, তারপরে ওগুলো হয় আমি নাহলে দিদি কেউ একটা করবে। তার মধ্যে উপরে আবার যাওয়ার আছে, ওপর থেকে বাসন কোসনগুলো আনার আছে। দিয়ে রান্না বান্নার মধ্যে আমার পাপার আর দিদির রান্না হবে আজকে। মানে আজকে ভাতটা আমরা তিনজনে খাবো, মা খাবে না ভাত। মা যেহেতু আজকে উপোস করছে বলে মা ভাত খাবে না, গায়ে উপোস থাকবো, কারণ দুদিন আগেই আমার খুব শরীর খারাপ ছিল বলে আর এবারে কিছু করবো না, বলছি গায়ে শুধু উপোস থাকবো। দিদি কালকে করবে। তো চলো দেখা যাক। কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেলাম জাস্ট। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ দয়া করে কিছুক্ষণ পর বা কিছুদিন পর আনসাবস্ক্রাইব করে দিও না, কারণ এটা দেখতে একটা শোভনীয় লাগে না। সাবস্ক্রাইব যদি করারই হয় সাবস্ক্রাইব করো, আর আনসাবস্ক্রাইব যদি করার হয় তাহলে সাবস্ক্রাইবই করো না, এটাই বলার ছিল।
তো এইদিকে ছাদে এসে দেখি মন্দিরটাকে সাজানো হচ্ছে, তারই মধ্যে নিচে চলে এসেছি। রান্নাবান্নার মধ্যে ভাত ডাল হয়ে গেছে, আর এদিকে সজনে ফুল দিয়ে বেগুনের চচ্চড়ি হবে, বেগুন ভাজা হচ্ছে। তারই মধ্যে এদিকে ফুলকপির চচ্চড়ি হয়েছে, আলু সিদ্ধ হবে।
কি ভালো কাপড় পরে নোংরা ঘাটবো বুঝছো?
না, হ্যাঁ কাটবে, কাটবে আবার কি?
হ্যাঁ বলো,
হ্যাঁ ঘাটবে,
ভালো কাপড় পরে নোংরা ঘাঁটতে হয়।
ঠিক আছে। আর খারাপ কাপড় পরে ঘুরে বেড়াতে হয়। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ছাদে এসে একটু রোদ পোয়ানোর জন্য বসলাম। আর মা ওইদিকে চুল শুকাতে শুকাতে খবরের কাগজ পড়ছে, আর আমি এদিকে তাপ নিচ্ছি, আর দিদি ওইদিকে রাস্তার মধ্যে লোক পরিষেবার কাজকর্ম করছে।
A few minutes later.
Sari টাড়ি পরেছো, সোজা হয়ে দাঁড়াও, আমার দিকে তাকাও, তোমাকে কালো কালো লাগছে কেন? এই তো ফর্সা হয়ে গেছে।
কালো মানুষকে কালোই লাগে, আমি তো কালোই লাগছে।
না না, কালো কেন হতে যাবে? তোর আবার এইরকম হ্যাবিট হয়ে গেছে, আমি গেট খুললেই আসবি আর মা ওদিকে গেছে বলে ওদিকেই যাবি। তোমাদেরকে তো বললাম মা ওদিকে গেছে, মানে দিদিদের বাড়িতে গেছে, আর এদিকে মায়ের ডালা এখানে রয়েছে, মা গল্প সল্প করে আসবে। My mother, তুমি কিছু বলতে চাও আজকের দিনে?
বলো
দুটো লাইন।
হ্যাঁ, কি বলবো বলো, আমার খুব মনে দুঃখ।
আমি ঠিক বুঝতে পারি না, হ্যাঁ, যে আমি ঠিক বুঝতে পারি না আমাদের বাড়ির গেট খুললেই ইনি কেন চলে আসেন।
ওনাকে প্রশ্রয় দিয়েছো তাই।
এ তোকে আমি প্রশ্রয় দিয়েছি তাই তুই এখানে আসিস?
হুম।
আজ থেকে একদম তোকে প্রশ্রয় দেব না। এ কি ঘুরে দেখি মা ওপরে চলে গেছে। তো ইতিমধ্যেই সময় হয়ে গেছে মন্দিরে আসার জন্য, আর মায়েরা আগেই বেরিয়ে পড়লো। মা, দিদি রয়েছে আর কাকিমা রয়েছে। দিদি বলতে পাশের বাড়ির দিদি। আর চেয়ারে দেখলে সব বয়স্ক মহিলারা বসে আছেন। আমি জানো তো মন্দিরে এসে আমার মাকে খুঁজছিলাম।
লাইনটা তো রাখতে পারতিস, তিন তিনটে সাড়ে তিনটে দেখছি
ওই ছাদ থেকে ফেললে হয়ে যেত, তাহলে এখানে আসতো। তো খানিকক্ষণ এখানেই দাঁড়িয়েছিলাম, আর প্রচুর লাইন পড়েছে, যেহেতু এবারে সময় হয়েছিল সাড়ে চারটে থেকে, আর শুভ সময় কিছু ঘন্টা পর হয়েছিল বলে মায়েরা কাকিমারা এরকম সময় এসেছিল। তো দেখতে পাচ্ছ কত লাইন হয়েছে। তো আমি খানিকক্ষণ ছিলাম, তারপরে মা বললো তুই যা বাড়ি যা, চা বিস্কুট খা, দিদিকে ডাক, ডেকে চা বিস্কুট খা। তার কিছুক্ষণ পর আমি পুজো টুজো দিয়ে যাচ্ছি। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর কিছু যানবাহন যাচ্ছিলো, তো তার কিছুক্ষণ পরে তো বাড়িই চলে যাচ্ছিলাম। তার মধ্যেখানে একটা মিষ্টি ঘটনা ঘটেছে। এই যে হলুদ পাঞ্জাবি পরা একটা বাচ্চা ছেলে রয়েছে, ওর পাশেই একটা মেয়ে রয়েছে, তো ভিতরে হয়তো রয়েছে বলে দেখা যাচ্ছে না। তো মেয়েটাকে তার মা বলছে যে তুই ওইখানে দাঁড়িয়ে আছিস বাবু, মশা কামড়াবে। তো মেয়েটা বলছে আমাকেও সব মশা ফোশা কিছু কামড়ায় না। তো এই হয়েছে ঘটনা তার। তো কথাবার্তা ওখানে বলে এইদিকে চলে এসেছিলাম, একটু মন্দিরের ভিতরে তো আর যেতে পারবো না আমি, তো বাইরে থেকেই একটু ভিডিও করে নিলাম মহাদেবের। তো চলো বাড়ি যাই, তারপরে আবার দেখা পরে আবার ভিডিও দেখাবো বলেছিলাম। ভিডিও বলতে ওই রাত্রিবেলা যে হোমটা হয় সেই হোমটাই একটু ভিডিও করব বলেছিলাম, কিন্তু ওটা আর করা হয়নি, মানে আমরা যেতেই পারিনি। মায়ের বা পুজো টুজো, মা পুজো টুজো করে এসে তার কিছুক্ষণ পর থেকে মায়ের অজস্র মাথায় যন্ত্রণা শুরু হয়ে যায়। তো সেই কারণে মা আর মন্দিরে যেতে পারেনি। তো মা যায়নি, আমি আর একা একা যাইনি। তো সেই জন্য আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে।